এই রনি, শোনে এখন একটা কথা, এখানে যে ভিক্ষা মিক্ষা সোয়াল মোয়াল কইরা তো মনে কর চলতেছে না, দেশের পরিস্থিতিও খারাপ।
হ্যাঁ। কি? না। হ
10খানে হাত বাড়াইলে 9খানে কয় বিদায় মাপ চাই, এখন চলতেছে না।
হ হ, তাহলে কি করা যায়?
এখন কিছু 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 বাড়ি আছে বাচ্চা, বাড়িতে লোকজন থাকে না, বন্দি পেলেট চামচ, তারপরে মনে কর বিভিন্ন ধরনের কোদাল পাসুন এনে থাকে না, এনে মনে কর আমরা চুরি করবো।
হ হ,
কি দূর ধরা পড়বো কে?
পরে যদি ধরা পড়ে যায়?
আমরা তো ফকির হিসেবেও মাপ পাওয়া পারি, মানুষে মাপ করবো।
হ্যাঁ, আরে কেউ কিছু কবে না তো টেনশন করছিস কেন?
এই যেমন এর মনে করে এক হাত নাই, এই যে
হ্যাঁ
হ্যাঁ, আমি নেংরা।
এই যে তুই ন্যাংরা, আমি মনে করে এটা মনে করে যাওয়া করবো,
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা কইছ।
এভাবে করবো, তখন মানুষ আর আঙ্গুর বিচার করবো না, বুঝাস নাই?
ঠিক আছে।
বুদ্ধি কি খারাপ হইল?
হ্যাঁ, না সেরকম বুদ্ধি।
না না না, সেরকম বুদ্ধি হয়েছে
হ্যাঁ, আরে তোর আটটা জানি না দেহে যায়, তোর আট জানি ঢুকে দিস না, থু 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 থু।
না, এই যে একবার ঢুকাচ্ছি জায়গা মতে। হ্যাঁ,
থু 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 থু। হুম হুম,
আর নু তাহলে রনি, ওই যে ওই বাইরে ফাঁকা দেখা গেছে, কেউ নাই, নসিদি তাহলে যাই।
হ্যাঁ,
তুই প্রতিবন্ধীর বাপনি, প্রতিবন্ধীর বাপনি, প্রতিবন্ধীর বাপনি না রে, আমি নিছি, আমি কাঁপতাছি যা।
এইগুলো নারীরা হবে বুঝলি না। আল্লাহ রে বেজের নাম
বাড়িতে কেউ নাই।
হ্যাঁ যা, তুই যা, আমি এনে দাঁড়াইলাম, তা তুইও যা, থু ফিরাটা থু নো, আমি বহি। আল্লাহ, ওই দেখে হয় না,
এই ধর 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 ধর।
আমার না সেটা কো না,
হ্যাঁ দেখে হয় না, চালু করে আইপর বাড়িতে লোক বাবা।
এই বেঞ্চি আনছি।
ও এই দুইটা,
হ্যাঁ,
হ্যাঁ
এইটা না হলো 10 টাকা বেতন যাবো, এটা না হলো 70-80 টাকা হবো, এটার দাম আছে 300 টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ।
চল দেরি করে যাবো না, নু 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 নু। হ্যাঁ
এই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
মোহাম্মদ রাসূলুল্লাহ। দাদা,
এই তোকে আমার পড়াই দেখ।
এই খিদে না সে
হাই রে হাই, এই না না
আরে ঘাড়ে ও ও আমার পারলেন রে।
পা ন্যাংরা ন্যাংরা, তুই ভিক্ষা করে খাবি, তুই এই বাড়ির মধ্যে কি করতেছিস?
না গো চাচি,
না, আমরা মানে খুঁজতাছি যে কি ভিক্ষা টিক্ষা দিব নাকি, কেউই নাই।
আরে কথা কইস না, আমার আগা তো ছিল বন্ধুরা নিয়ে আইজা জঙ্গল আমরা রাখবা জানিছিলাম গো।
হ্যাঁ হ্যাঁ, এনে প্রতিবন্ধী পোলাহান কই যেতেন
এই ফকিরের বাচ্চা ফকিরেরা, তোরা মনে করতেছিস আমরা চিনি না? এলাকা এলাকা এখন চুরি হইতাছে, এখন তোরা যে চুরি করতেছিস এটা তো হাতে নাতে প্রমাণ পাইলাম।
আরে আমরা শুন না তো,
হ্যাঁ চোর না, তোরা হলো চোর।
আমরা শুন না, আমরা ফকির।
আরে আমরা না কই নেই, আমরা
কি?
না না কইছি যে আমরা শুন না।
বাবু রে, এনে পোলাহান চুরি গো, হাত নাই, এই দেখেন হাত নাই।
হ্যাঁ দেই, এই দেখি দেখি চোখ খুল। হ্যাঁ ওই কেডা কোনে আছে গো, তাড়াতাড়ি এসো, আমাকে বাড়িতে ভিক্ষা করার নাম করে চুরি করতেছে। কি হয়েছে, চিল্লাচিল্লি করে কে?
আমি অন্ধ মানুষ, আমার নামে এরকম গিবত গায়েন না গো বাপু, ফকির মানুষ।
চাচি, এই যে আমাদের এলাকায় কিছু কিছু জিনিস চুরি হইতাছে না, এখন কারো হাঁড়ি পাইতাছে না, কারো পাতিল মনে করো যে বল পাইতাছে না, বালতি পাইতাছে না। এই যে তিনটা চোর এটারা ধরছে আর চেলা দুইটা গেছে গা, বুঝছো? এই যে এই যে দেখো, এই যে বদনি,
ইয়া আল্লাহ রে, দেখো কত রে কাপড় চোর কার বাড়ি জানি নিয়ে আইছে।
এই যে দেখো, এইগুলা নিছে আমগো বাড়িতে।
এই যে দেখছ?
এই সেদিন আমাকে ঘরের বালতিটা নিয়ে গেছিল না, বারান্দায় ছিল।
আরে না গো, আমরা হলাম কানা খোনা আতুর ন্যাংরা।
হ্যাঁ কানা, তুই তো চোখে দেখোস কানা করতে গইলি, আজকে এসে কানা হয়ে গেছস। চোরের বাচ্চা চোর।
অমনে কই না চাচি, অমনে কইলে ওকে গায়ে লাগবে না, ওকে দুই ওই যে দুইটা ধরো, এই চাচা ওই দুইটা ধরো, গুতানি দিলে একবার সর করে কবর রাখে, ভিক্ষা করে না চুরি করে।
ধরে নে, ধরে নে, ধরে নে।
ধরো
এটাই তো নিয়ে গেছিল আমার বালতি, এটাই তো নিয়ে গেছিল আমার বালতি চুরি করে।
একবারে শর্তা কল মেরে হারবা বুঝছ?
হ্যাঁ
খিসানি উঠছে তোকে, খিসানি উঠছে তোকে, খিসানি বন্ধ করমু।
মারে খারাই নে
শরীরে তো কিছুই নাই,
একবারে চুরি করবি ক?
পুরো বাবা রে, রে বাবা,
মাইরা একবারে শর্তা কল মাইরা শরীরের লবণ বাইকে ফেলাম আজকে আজকে।
কানা
বেশি চুরি টুরি করো না, ধরা বলে মার দিব।
দেখছ?
আর আপনার কি লাগবে?
চুরি বেলে করে না, দেখছ?
সব দোষ হলো তোমার, আমার সব দোষ।
যা
আপনি ইয়া দিতে চুরি করবার লাগিয়া।
হ্যাঁ যা।
এই শোন, সৎ স্বর্গে স্বর্গবাস আর অসৎ স্বর্গে নরকবাস।
বাবা উনি আমার দোষ নাই।
চ তোকে তো আজকে গাছে বানবো। এই চাচা রশি নিয়ে আসো,
হ্যাঁ
তুই আমার দোষ দেশ কে, আমার দোষ দেশ কে? তোরা তিনজনে মিলাই তো করছিস চুরি।
আচ্ছা, কারণ আমি যে ওর লোকের গিয়ে রশিটা নিয়ে গিয়া।
হারাম যা দাঁড়া বাইসা গেলি আজকে।
তাহলে এক কাম করেন ভাই, আসলে আমরা ফকির ঠিক আছে, কিন্তু ফকিরের ব্যাস ধরে রান্না করে খেলি না।
কি? হ্যাঁ
আশেপাশে আর দুই চার গাওয়ালের যা আছে বাড়িঘর, বাসন পাতিল দাও বড়ি যা পাই আমরা চুরি করে নিয়ে যাই।
হ্যাঁ পাটা পুঁতে এক তো পাই না।
ওই তো বাবা, আজকের পর থেকে ভালো হয়ে গেলাম, কাম ধরে কইলাম আর জীবনে দরকার বলে এখন ভিক্ষা করে খাই, মাসে কাছে চাই খাম, তাও আর জীবনে কোনো দিন আর চুরি করে খাম না।
উঠবাস কর 10 বার।